দর্শক, এই মুহূর্তে রয়েছে চট্টগ্রামের সবচেয়ে বড় বৃহৎ ছাগলের বাজার পোস্তারপাড়। আজ দিন শেষ দিনের বেচা কিনা কেমন চলছে সে সম্পর্কে ঘুরে দেখাবো, তো আমার সঙ্গে থাকুন আপনারা।
না, কিনি নাই, আসছি দেখতেছি।
কেমন দাম, কেমন মনে হচ্ছে?
দাম নাগালের মধ্যেই আছে কি।
আমি আরো কয়েকজনের সাথে কথা বলবো।
এরা মূল হইতেছে 12,000 13,000, কারণ বাজারে তো দাম বেশি ছাগলের।
এমন কেমন কাস্টমার কেমন?
কাস্টমার আছে মোটামুটি, কাস্টমার মানে জিম ধরে নিছে। এগুলি বিক্রি করবো যে 18, 19, 20 এরকম।
গরুর বাজারের পাশাপাশি কিন্তু এই পোস্তারপাড় ছাগলের বাজার, এটা সবচেয়ে চট্টগ্রামের সবচেয়ে বৃহত্তম, শহরের মধ্যে সবচেয়ে বৃহত্তম বাজার, প্রায় জমজমাট দেখা যাচ্ছে।
চলতেছে ভাইয়া,
কাস্টমারদের সারা কেমন পাচ্ছেন?
ভালোই, খারাপ না। তুমি
এবার দাম একটু বেশি যাচ্ছেন নাকি?
না না, দাম সীমিত দামই আছে, কাস্টমারে বলতে পারবে না, দাম কমই আছে।
বেচা কেনা আল্লাহর রহমতে এতদিন যদি লাস্ট টাইম, আজকে একটু আল্লাহর রহমতে দেখি যে ভালোই চলতেছে। হাসিল আমাদের শত 5 টাকা, হাজারে 50 টাকা।
বাজেট আর ইয়ার সাথে কুলাতে পারতেছি না, বাজারের সাথে অবশ্যই।
দামটা একটু বাড়তি।
আছে ভাই, আর দুইটা, লাস্ট দুইটা দিয়ে দিব। সুটাম দেহের ছাগল, সুটাম দেহের 200টা আনছি, 200টা লাস্ট দুইটা আছে, আর দুইটা।
এখন আর মাশাল্লাহ মাশাল্লাহ,
কম রেটে ছেড়ে দিছি ভাইয়া, রিজনেবল প্রাইস।
বল কয়টা আছে আর বাকি?
আমি 20টা আনছিলাম, আর 4টা আছে আমার।
আলহামদুলিল্লাহ আপনার অনেক ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো বেচা কিনা হয়েছে।
কি কি জাতের ছাগল আছে আপনার কাছে?
আমার সব দেশি ছাগল এগুলা।
মনে হচ্ছে তো একটু দাম বেশি, ঠিক আছে, একটু বেশি মনে হচ্ছে।
দাম বেশি গতবারের তুলনায়। এই হাটে ছাগলের পাশাপাশি কিন্তু ভেড়াও দেখা যাচ্ছে।
বাইরের চাহিদা তো অনেক ভালো আছে এখন 115টা, এখন হবে 15-30টার মতো হবে
এখন আর কয়টা আছে? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, হয়ে যাবে এগুলো আজকের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ, আজকের মধ্যে হয়ে যাবে।
ইনশাল্লাহ যাবে।